নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় খবর, অভিষেক ব্যানার্জির কাছে তাদের যে বিধানসভা 2026-এর বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অভিষেক ব্যানার্জি তারা কাজটা এগিয়ে রাখছেন। ইতিমধ্যেই আমরা যে জানতে পারছি, তৃণমূল কংগ্রেস সূত্র মারফত অভিষেক ব্যানার্জি তিনি 70 জনের 294-এর মধ্যে 70 জনের নামের তালিকা তিনি ফাইনাল করে ফেলেছেন। কোন কোন প্রার্থী হতে পারেন, কোথায় কে কার সম্ভাবনা রয়েছে, এই ব্যাপারে তিনি মোটামুটি একটা তালিকা তৈরি করে ফেলেছেন এবং এই তালিকার মধ্যে নামগুলো ফাইনাল হয়েছে। নতুন যে নাম, সেই নামগুলোই আপনাদের কাছে বলবো। সেই নতুন নামের মধ্যে কারা কোথায় প্রার্থী হবে সবটা এখনো পর্যন্ত ক্লিয়ার পরিষ্কার চিত্র আমাদের কাছে না আসলেও এটা বোঝা গেছে যে এই প্রার্থী কারা হতে পারে। তবে এখানে সব থেকে বড় চমক একটা রয়েছে অভিষেক ব্যানার্জির। নন্দীগ্রাম বিধানসভা আগামী 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে হটস্পট হতে চলেছে নন্দীগ্রাম বিধানসভা। এই নন্দীগ্রাম বিধানসভায় 2021-এ মমতা ব্যানার্জি পরাস্ত হয়ে পালিয়ে এসছেন। সেই রাগ অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির মধ্যে রয়েছে। শুভেন্দু অধিকারীকে পরাস্ত করতে না পারা এবং তারপর থেকে নন্দীগ্রামে হারার পর থেকে একের পর এক নির্বাচনে পূর্ব মেদিনীপুরে পরাস্ত হয়েছে তৃণমূল কংগ্রেস। গত লোকসভা নির্বাচন 2024-এ দুটো লোকসভার মধ্যে দুটোতেই পরাস্ত হয়েছেন এবং শুধু তাই নয়, তার পরবর্তীকালে যতগুলো সমবায় সমিতির নির্বাচন পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে হয়েছে, সবকটা সমবায় সমিতির নির্বাচনেই প্রায় তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। ফলে সেক্ষেত্রে আমরা যা দেখতে পাচ্ছি, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির কাছে এটা একটা চ্যালেঞ্জ। নন্দীগ্রামে যদি আবার পট পরিবর্তন করতে পারে, তাহলে তারা মনে করছে পূর্ব মেদিনীপুর জেলাতে খেলাটা ঘুরিয়ে দেওয়া যাবে। সেই জন্য নন্দীগ্রামকে টার্গেট করেছেন অভিষেক ব্যানার্জি। নন্দীগ্রাম নিয়ে তিনি আলাদা পরিকল্পনা, আলাদা প্ল্যানিং এবং একজন ক্যান্ডিডেট করার ব্যাপারে তিনি নন্দীগ্রামে বেছে নিয়েছেন। যে নামটা শুনলে আপনারাও চমকে যাবেন, সে নামটাও আমরা আসবো। প্রথমে আমরা যে নামগুলো এক এক করে বলতে থাকবো, আপনারা মাথায় রাখবেন, বহু জেলায় বহু পুরনো কর্মী, বিধায়ক বিধায়িকা, তাদের নাম কিন্তু এবার বাদ যাবে। 110 থেকে 15 জন নতুন ক্যান্ডিডেট তারা দেবে। এটা সিপিএম এক সময় করেছিল। তারা যখন দেখছিল যে দীর্ঘদিন ধরে তারা সরকারে রয়েছে, একই মুখ বারবার পাঁচবার চারবার পাঁচবার ছবার করে এমএলএ হয়ে যাচ্ছে, তখন তারা দেখছিল মানুষ সেই এমএলএদের উপর বীতশ্রদ্ধ, তারা কাজও করতে পারছেন না ঠিক রকম এবং কিছু কিছু জায়গায় দুর্নীতির অভিযোগ আসছে। তখন সিপিএমও এক ধাক্কায়, অনিল বিশ্বাস তখন সিপিএমের রাজ্য সম্পাদক ছিলেন, এক ধাক্কায় 103 জন এমএলএকে বাদ দিয়ে নতুন 103 জন কে নামিয়েছিলেন। তার ফলও হাতে নাতে পেয়েছিল সিপিএম, সেই নির্বাচনে ব্যাপক রেজাল্ট করেছিল। এবারে সেই একই কৌশল তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি নিতে চলেছেন বলে আমরা তৃণমূল কংগ্রেসের সূত্র মারফত জানতে পারছি। সেক্ষেত্রে সংখ্যাটা 103 নয়, 120, 25, 30 পর্যন্ত হতে পারে। এরকমও বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস বলছে যে এই সংখ্যাটা যদি 130 পর্যন্ত হয় তাতে অবাক হবেন না। ছাত্র, যুব, মহিলা, আইএনটিটিইউসি, শিক্ষা সেল, এই সর্ব জায়গা থেকেই এবার ক্যান্ডিডেট বাছাই করা হবে। নতুন মুখ বাছাই করে নিয়ে আসা হচ্ছে। নতুন মুখদের মধ্যে যেমন শ্রেয়া পান্ডের নাম থাকছে, যেমন আমরা দেখতে পাচ্ছি কিশলয় রায়, টিএমসিপি যাদবপুর ছাত্র পরিষদের সভাপতি, তার নাম আসছে এখানে তালিকার মধ্যে। অতীন ঘোষ কন্যা প্রিয়দর্শিনী ঘোষের নামও আছে এই তালিকাতে। তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের রাজ্য ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, বহু সময় তিনি বিতর্কের কেন্দ্রবিন্দু এসেছেন। গত লোকসভা নির্বাচনেও তার টিকিট পাওয়ার কথা ছিল, কিন্তু তিনি টিকিট পাননি। এর আগে বিধানসভা নির্বাচনে তার টিকিট পাওয়ার কথা ছিল, 2021-এ তিনি টিকিট পাননি। এবারে তৃণাঙ্কুর ভট্টাচার্য টিকিট পেতে চলেছেন বলে আমরা জানতে পারছি। আমরা জানতে পারছি যেমন কুণাল ঘোষের নাম জানতে পারছি, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসেবে বারবার তার নাম এসেছে বিতর্কিতভাবে। সেই কুণাল ঘোষ তিনি বহু জায়গায়, মানিকতলায় কখনো বিধানসভা উপনির্বাচনে তার নাম সামনে এসেছে, লোকসভাতে যখনই লোকসভা নির্বাচনে তার নাম সামনে এসছে, রাজ্যসভায় যখন সাংসদ মনোনীত হয়েছে তখনও তার নাম এসছে, কিন্তু কোনোবারই তার শিকে ছেড়েনি। সারদা কাণ্ডের পর থেকে কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেস করছে ঠিকই, কিন্তু মমতা ব্যানার্জি ভুলে যায়নি যে এই কুণাল ঘোষ তাকে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি বলেছিল। সেখান থেকে কুণাল ঘোষ এখনো পর্যন্ত সরে আসেনি। ফলে সেক্ষেত্রে কুণাল ঘোষের শিকে ছিঁড়ছিল না। এবার মনে করা হচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কুণাল ঘোষ টিকিট পেতে চলেছে, টিকিট পেতে চলেছে, আবার টিকিট পেতে চলেছে অভিষেকের আশীর্বাদ ধন্য দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু লোকসভা নির্বাচনে টিকিট পেয়েছিল, সেখান থেকে সে পরাজিত হয়ে চলে এসছে পূর্ব মেদিনীপুর জেলায়। ফলে দেবাংশু ভট্টাচার্য এবার টিকিট পাবে, এবার বিধানসভায় লড়বে বলে জানা যাচ্ছে। এবার উত্তর দিনাজপুর জেলাতে একটি নতুন মুখ আসছে শিক্ষা সেল থেকে, ভাস্কর দত্ত। আমরা না যা নাম পাচ্ছি ভাস্কর দত্ত, তার নাম আসছে। এবং একটা খুব মজার ইন্টারেস্টিং নাম, পরেশ দত্তর, পরেশ সরকারের মেয়ে। আপনারা জানেন যে শিক্ষা নিয়োগ দুর্নীতিতে পরেশ সরকারের নাম আসছিল। প্রাক্তন মন্ত্রী, একসময় বামফ্রন্ট করতেন, বামফ্রন্ট সরকারের মন্ত্রীও ছিলেন তিনি, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তার মেয়ের চাকরি নিয়ে তাকে সমস্যায় পড়তে হয়েছে, এই চাকরি চুরির ঘটনার সঙ্গে তার নাম যুক্ত হয়েছে। সোনাই অঙ্কিতা সরকার, পরেশ সরকারকে এবার টিকিট দেবে না, তার পরিবর্তে তার মেয়ে অঙ্কিতা সরকারকে টিকিট দেবে বলে আমরা শুনতে পাচ্ছি, জানতে পারছি যে অঙ্কিতা সরকার এবার টিকিট পেতে পারে তৃণমূল কংগ্রেসের হয়ে। এরপরে যে নামটা আসছে সেই নামটাও খুব ইন্টারেস্টিং নাম। এটা আমরা দেখতে পেয়েছি যে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে বরাবরই কংগ্রেসের প্রাধান্য ছিল। কংগ্রেস সরকারে কংগ্রেস 2016 পর্যন্ত এই জায়গাগুলোতে বাম কংগ্রেসরা কিন্তু ভালো ফল করেছে, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর। 2019, 20, 21-এর পর থেকে পট পরিবর্তন হতে শুরু করে, অর্থাৎ মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে মুসলিম ভোটটা অনেক পরে এসছে তৃণমূল কংগ্রেসের কাছে, আমরা সেটা দেখলাম। উত্তর দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এইসব জেলাগুলোতে এই জায়গাগুলোতে যে মুসলিম ভোট সেটা খুব দ্রুত তৃণমূল কংগ্রেস পেয়ে গেছে। এমনকি 2011 সালের আগে থেকে এই মুসলিম ভোটটা তৃণমূল কংগ্রেস পেতে শুরু করে, কিন্তু মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর জেলাতে মুসলিম ভোট অনেক পরে এসছে। ফলে সেটাকে তৃণমূল কংগ্রেস মাথায় রেখেছে সেই ভোটটাকে ধরে রাখা, কারণ কংগ্রেসের ওটা একটা দুর্গ, সেটাকে ভেঙে তৃণমূল কংগ্রেস নিয়ে গেছে, ফলে ওই জায়গায় ধরে রাখার জন্য তারা চেষ্টা করছে। এবারে মুর্শিদাবাদ জেলায় চমক আসছে, লালগোলাতে যেমন রুমা নাম আসছে মহিলা নেত্রী হিসেবে রুমা বন্দ্যোপাধ্যায়কে লালগোলাতে তারা ক্যান্ডিডেট করবে বলে আমরা জানতে পারছি। সেখান থেকে রুমা বন্দ্যোপাধ্যায় নতুন তালিকার মধ্যে নতুন যে 70টি, যে অভিষেক ব্যানার্জি যে 70 জনের তালিকা ফাইনাল করেছে বলে আমরা জানতে পারছি, তার মধ্যে নতুন নাম রুমা বন্দ্যোপাধ্যায়, পুরনো নামটা রয়েছে, এই 70-এর মধ্যে পুরনো নামও রয়েছে। এবার খুব ইন্টারেস্টিংলি দুটো নাম আপনাদেরকে বলবো, যে দুটো নাম গোটা পশ্চিমবাংলার মানুষ জানেন, তাদের নাম একসঙ্গে উচ্চারিত হয়, শোভন বৈশাখী। এই শোভন বৈশাখী বৈঠক করেছেন অভিষেক ব্যানার্জির সঙ্গে কয়েকদিন আগে, ঘন্টা চারেক তার সঙ্গে বৈঠক করেছেন। বৈঠক করার পর বরফ গলেছে। শোভন চট্টোপাধ্যায় তিনি তৃণমূল কংগ্রেসে ফিরে আসছেন, সম্ভবত দুর্গাপুজোর পরেই হয়তো তৃণমূল কংগ্রেসে তিনি যোগদান করবেন সঙ্গে বৈশাখীকে নিয়ে। বৈশাখী ব্যানার্জি, শোভন চট্টোপাধ্যায় দুজনে একসঙ্গে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরবেন এবং তারা এই যে যোগদান করবেন, সেই যোগদান করার শর্তই এটা যে তাদেরকে টিকিট দিতে হবে। শোভন চট্টোপাধ্যায় সেক্ষেত্রে বেহালা পূর্বে তিনি হয়তো টিকিট পাবেন, বেহালা পশ্চিমে যেহেতু পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়ে যাচ্ছেন এবং তিনি বিধায়ক হিসেবে কাজ করতে তার যেহেতু কোনো আইনি বাধা থাকছে না, বিধায়ক হিসেবে তিনি কাজ করতে পারবেন, কোর্ট সে কথা বলে দিয়েছে। ফলে সেক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পাওয়ার পর পার্থ চট্টোপাধ্যায় তো পুনরায় বেহালা পশ্চিমে টিকিট পেয়ে যেতে পারেন, যদি সেক্ষেত্রে না হয়। বেহালা পশ্চিমে কিন্তু আরও একটা নাম রয়েছে, অঞ্জন দাসের নামও রয়েছে বেহালা পশ্চিমে প্রার্থী হিসেবে অঞ্জন দাসের নাম কিন্তু ঘোরাফেরা করছে। অভিষেক ব্যানার্জির কাছে অঞ্জন দাসের নামটাও রয়েছে, খুব প্রবলভাবে আছে। সেক্ষেত্রে অঞ্জন দাসও হতে পারে কিংবা পার্থ চট্টোপাধ্যায়। খুব লড়াই, টাফ লড়াই চলবে, কারণ পার্থ চট্টোপাধ্যায় মমতার অনুগামী, পার্থ চট্টোপাধ্যায় অনেক ওয়েটি নাম, যদিও পার্থ চট্টোপাধ্যায়ের ভাবমূর্তি এখন কলুষিত হয়েছে বলে তৃণমূল কংগ্রেসের সূত্র মনে করছে। পার্থ চট্টোপাধ্যায়ের মধ্যে অভিষেকের ডিস্টেন্স রয়েছে, ফলে সেক্ষেত্রে অঞ্জন দাস নতুন নাম, বেহালা পশ্চিমে অঞ্জন দাসের নামটা খুব করে সামনে এসছে। অঞ্জন দাস হয়তো বা প্রার্থী হয়ে যেতে পারে বেহালা পশ্চিমে, আমরা জানতে পারছি। তারপরে যে নামটা আমরা জানতে পারছি যে বেহালা পূর্বে সেক্ষেত্রে ক্যান্ডিডেট হবে শোভন চট্টোপাধ্যায়, যিনি আগে ওখানকার এমএলএ ছিলেন, পরবর্তীকালে তার স্ত্রী রত্না চ্যাটার্জি তিনি ওখানকার এমএলএ হয়েছেন। রত্না চ্যাটার্জিকে ওখান থেকে সরিয়ে দেওয়া হবে, ফলে শোভন চ্যাটার্জি ওখানে ক্যান্ডিডেট হবেন, এমএলএ হবেন। এরপরে বৈশাখী ব্যানার্জিকে যেটা অফার দেওয়া হয়েছে, যেটা জানার জন্য হয়তো আপনারা অপেক্ষা করছেন, নন্দীগ্রামে বৈশাখী ব্যানার্জিকে প্রার্থী করা হতে পারে, এটা একটা চমক থাকবে অভিষেক ব্যানার্জির। নন্দীগ্রামে বৈশাখী ব্যানার্জিকে নামাতে চাইছে অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি নন্দীগ্রামে বৈশাখী ব্যানার্জিকে নামিয়ে চমক দেবে তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করার জন্য একজন মহিলা ক্যান্ডিডেট, তার সঙ্গে বৈশাখী ব্যানার্জিকে বলিয়ে কইয়ে মহিলা, তাকে সামনে রেখে নন্দীগ্রামে লড়াই করতে চাইছে অভিষেক ব্যানার্জি। ফলে তৃণমূল কংগ্রেসের এই যে তালিকা, সেই তালিকায় 70 জনের যে নাম, তার মধ্যে নতুন যারা আসছে তাদের নামের তালিকা আমরা তৃণমূল কংগ্রেসের সূত্রে পেলাম। এখন দেখার যে এই তালিকায় শেষ পর্যন্ত মমতা ব্যানার্জি গোটাটাই, যদিও শেষ পর্যন্ত সব কিছু ফাইনাল করবে মমতা ব্যানার্জি। এই গোটা তালিকায় কারা কোথায় দাঁড়াবে সবটা ঠিক করবে মমতা ব্যানার্জি। সেই তালিকায় শেষ পর্যন্ত যে নতুন নাম এসছে, পুরনোরা এর মধ্যে থাকছেনই, পুরনোর সঙ্গে নতুন নাম, এইগুলো ফাইনাল করার পর কোথায় কোন কারা দাঁড়াবেন সেই সবটা মমতা ব্যানার্জি ঠিক করবে। আমাদের নজর থাকবে 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যে রণাঙ্গন তৈরি হয়েছে, এখন থেকেই তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যুযুধান দুই পক্ষ যেভাবে সামনে দাঁড়িয়ে গেছে, বিজেপি যেভাবে তার শক্তি প্রদর্শন করছে প্রত্যেক দিন, তার যেভাবে শক্তি বৃদ্ধি হচ্ছে গোটা পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলা তার সাংগঠনিক শক্তি যেভাবে বাড়ছে, সে যেভাবে মানুষের মধ্যে তার প্রভাব বাড়াচ্ছে, যত সময় যাচ্ছে বিজেপির প্রভাব গোটা পশ্চিমবাংলা জুড়ে বাড়ছে। ফলে সেই আবহে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস শুধুমাত্র মুসলিম ভোটের ওপর নির্ভর করে এই নির্বাচনের বৈতরণী পার হতে পারবে না, এটা মমতা ব্যানার্জিও বুঝেছে। পুলিশকে দিয়ে এবার ভোট লুট করাও খুব কঠিন কাজ হবে, তার সঙ্গে যেটা হবে গোদের ওপর বিষ ফোড়া মমতা ব্যানার্জির জন্য এসআইআর, সেই এসআইআর হলে মমতা ব্যানার্জির বিপদ আরও বাড়বে। ফলে সেই সমস্ত কিছুকে মোকাবিলা করার জন্য নতুন পদ্ধতি, নতুন পরিকল্পনা অভিষেক ব্যানার্জি নিয়ে আসছে। নতুন প্রার্থীদের নিয়ে অভিষেক ব্যানার্জি লড়াইয়ের ময়দানে নামতে চাইছে। সেই পরিকল্পনা কতটা সাকসেস হয় আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে গোটা রাজ্যের, গোটা দেশের, গোটা বিশ্বের সনাতনী বাঙালি হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস আমরা চালাচ্ছি। সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন মোবাইলে। পিভিসি কার্ডে উপনিষদ, এর মূল্য 120 টাকা। আপনি যদি অফিস থেকে সংগ্রহ করেন মূল্য 120 টাকা, আপনি যদি বাড়িতে বসে সংগ্রহ করতে চান তাহলে এই 120 টাকার সঙ্গে ডেলিভারি চার্জ যুক্ত হবে। এই যারা এটা সংগ্রহ করতে চান তারা নিচের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন 7044244525, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার লিখে পাঠান এবং বুকিং করে নিন গীতা উপনিষদ। এটা আপনি নিজেও রাখুন, অন্যদেরকে উপহার দিন। বাসে, ট্রামে, ট্রেনে যখনই থাকবেন এটা স্ক্যান করে চালিয়ে দিন। আর এই গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী 2রা নভেম্বর আমরা ন্যাশনাল লাইব্রেরিতে সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে অংশগ্রহণ করতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার 7044244525, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের নাম আর ফোন নাম্বার দিয়ে কার্ডের জন্য আবেদন করুন। আমাদের কার্ড সীমিত, এই কার্ডের জন্য কিন্তু কোনো মূল্য দিতে